আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আবারও চলে আসলাম আজকের এই মুহূর্তের ঝড় বৃষ্টি নিম্নচাপ ও আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে সারাদেশে গত কয়েকদিন যাবৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে যা আরও দু একদিন থাকতে পারে সেই সাথে বিশে সেপ্টেম্বর শনিবার রংপুর রাজশাহী হিমামলসিংহ সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা খুলনা বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দিয়ে এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে তবে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে প্রিয় দর্শক এমনটা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি প্রথমেই দেখে নেব বিশে সেপ্টেম্বর শনিবার রাজশাহী বিভাগের সম্ভাব্য আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে শনিবার নওগাঁ নাটোর চাপাইনাবগঞ্জ রাজশাহী বগুড়া পাবনা সিরাজগঞ্জ ও জয়পুরহাট এসব জেলার অনেক জায়গায় সকাল দুপুর ও বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবার ময়মনসিংহ বিভাগ শনিবার ময়মনসিংহ শেরপুর জামালপুর ও নেত্রকোনা জেলায় সকালে ও দুপুরের দিকে শীত হাতে সন্ধ্যা ও রাতের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবার খুলনা বিভাগ শনিবার কুষ্টিয়া চোয়াডাঙ্গা ঝিনাইদহ খুলনা মেহেরপুর যশোর মাগুরা নড়াইল সাতক্ষীর বাগেরহাট জেলার অনেক জায়গায় সকালের দিকে ও দুপুর থেকে বিকেলের দিকে বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে সেই সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে এবার ঢাকা বিভাগ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে বিশে সেপ্টেম্বর ঢাকা টাঙ্গাইল গাজীপুর নারায়ণগঞ্জ মানিকগঞ্জ মুন্সীগঞ্জ কিশোরগঞ্জ নরসিংদী ফরিদপুর রাজবাড়ি গোপালগঞ্জ মাদারীপুর ও শরীয়তপুর এসব জেলার কিছু কিছু জায়গায় শনিবার দুপুর ও বিকেল পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে এবার বরিশাল বিভাগ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে বিশে সেপ্টেম্বর শনিবার বরিশাল ঝালকাঠি পটুয়াখালী পিরোজপুর ভোলা ও বরগুনা এসব জেলার কিছু কিছু জায়গায় দুপুর থেকে বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে প্রিয় দর্শক কমেন্টে জানিয়ে দিন এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবার দেখে নেব রংপুর বিভাগ আবহাওয়া অফিস জানিয়েছে বিশে সেপ্টেম্বর রংপুর দিনাজপুর গাইবান্ধা কুড়িগ্রাম নীলফামারি পঞ্চগড় ঠাকুরগাঁও ও লালমানিরহাট এসব জেলার বেশিরভাগ জায়গায় শুক্রবার সকাল ও রাতের দিকে বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে এখন দেখা যাক সিলেট বিভাগ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে শনিবার সিলেট বাজার হবিগঞ্জ ও সুনামগঞ্জ এসব জেলার অনেক জায়গায় ভোরবেলা বজ্র সহ ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে সবশেষে চট্টগ্রাম বিভাগ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে বিশে সেপ্টেম্বর শনিবার চট্টগ্রাম রাঙ্গাবাটি বান্দরবান খাগড়াছড়ি কক্সবাজার ফেনিকুমিলা নোয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া এসব জেলার অনেক জায়গায় দুপুর থেকে বিকেলের দিকে বজ্র মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে দর্শক আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগবে লাইক কমেন্ট ও শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ